আবারও গাড়ি চালককে নৃশংসভাবে খুন করা হলো হাওড়ায়। হাওড়া ধুলাগড় ট্রাক্টর মিনারে দুই গাড়ি ড্রাইভারের মধ্যে বচসার জেরে মারামারি ও চলল ছুরি। ছুরির আঘাতে মৃত্যু হলো আরেক ড্রাইভারের। তাকে নিয়ে যাওয়া হয়েছে গাববেড়িয়া হাসপাতালে। সেখানে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় ট্রাক্টর এলাকায়। তবে এই ঘটনা তদন্ত শুরু করেছে সাকরাইল থানার পুলিশ। তবে এই গোটা বিষয়টা এখনও পর্যন্ত পরিষ্কার নয়। দুজনেই ভিন্ন রাজ্যের ড্রাইভার। তাদের মধ্যে এমন কী নিয়ে কথাবার্তা হয় যে সেই কারণে ছুরি চলল এবং ছুরির আঘাতে মৃত্যু পর্যন্ত হলো। সিসিটিভিতে দেখা যাচ্ছে সেই দুই ড্রাইভারের মধ্যে মারামারি ও ছুরি চালানোর ছবি। তদন্ত করছে পুলিশ। হাওড়া থেকে সঞ্জু শ্রীমানের রিপোর্ট, জেবিপি নিউজ বাংলা।
আর আর ড্রাইভারটা প্রথমে এসেছিলো, গাড়ি নাম্বার এন্ট্রি করে দাঁড়িয়ে ছিল এখানে। তারপরে দাঁড়িয়ে ছিল, তারপরে হঠাৎ একজন এসেছে, ওকে ডাকলো, ডেকে নিয়ে ওখানটা মানে মার মেরেছে ওরা। তারপরে এখানে আমাদের যে মালিক আছে সে বলে কী হয়েছে কী হয়েছে, বাদ বাকি যারা ড্রাইভারের যারা ছিল তাহলে স্যার কিছু হয়নি কিছু হয়নি, বসে থাকুন বসুন, কিছু হয়নি কিছু হয়নি। তারপরে আমি এখানে অনলাইনে ট্রান্সফার করছিলাম। ট্রান্সফার করার পরে আমি মিনিট পাঁচেক পরে আমি যখন বাইরে বেরিয়ে দেখি এতটা রক্ত। সঙ্গে সঙ্গে আমি মালিককে আমাদের ওনারকে বলি, স্যার এরা এত রক্ত করেছে।
এরা কি ড্রাইভার?
হ্যাঁ, দুজনই ড্রাইভার ছিল, সব কাটা পার্কিংয়ে থাকে।
এখানে কি এখানে কি আড্ডা মারতো নাকি?
না না, আমাদের এখানে এটা ট্রান্সপোর্ট অফিস তো, এখানে গাড়ি নাম্বার, হ্যাঁ এখানে নাম্বার লেখা হয়, বিভিন্ন জায়গায় লোড হয়, তখন ওদেরকে বলা হয়, ওরা কনফার্ম হলে ওরা বেরিয়ে লোডে।
হ্যাঁ, এখানে আসতো। কি বলা বলি করছিল ওরা? আপনি তো একটা আওয়াজ শুনতে পাচ্ছিলেন।
ওরা না, ওরা ডাইরেক্ট যাকে মেরেছেন ও ডাইরেক্ট এসেছে, ডাইরেক্ট আসতে ওরা আগে পার্কিং আগে দুপুরবেলা মারামারি করেছে, তো ওরা আসতে ডাইরেক্ট ওকে মারার পরে ও মেরে দিয়েছে ওটা, যেটা আমি ভিডিওতে দেখলাম।
হুম,
তো তারপরে আমি রক্ত পড়ার সাথে থাকাকালীন জানানোর পরে আমি পুলিশকে ডাকি এবং ওখান থেকে পুলিশ এসে সব কিছু পুলিশ।
পুলিশ নিয়ে যায়।
হ্যাঁ, আর যে মেরেছে তার নাম হচ্ছে মানিকান্দন, তামিলনাড়ুর গাড়ি।
যাকে লেগেছে
যাকে লেগেছে তার নামটা আমি বলতে পারবো না।
ওরা তো তিনজন ছিল দেখলাম।
হ্যাঁ, তিনজন ছিল, তিনজন, তাদের মধ্যে দুজন এই তো এখানেই রয়েছে, স্পটেই রয়েছে, একজন তো ডেথ হয়ে গেছে।
বয়স কিরকম?
বয়স যাকে মেরেছে তার পঁয়ত্রিশ ছত্রিশ হবে।
নাম?
আমার নাম আমার নাম শান্তনু রায়।
নিচে কি আসছে? ওইটা কাট, ওইটা কাট, কাউকে দিস নি এখন। এই যে।